গুড মর্নিং সবাইকে। আজকে দেখো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে মানে সকাল থেকে উঠে সেরকম কিছু করি না, এসে গেছিলাম কাপড় ধুতে এখানে। আজকে যেহেতু স্যাটারডে, ঘরেই আছি। আর এই যে বৌদিটা আমাকে কি লাগিয়ে দিচ্ছেন জানো, মানে সব কিছু পেস্ট করে, মেহেন্দি, তারপর দিকে মেথি, সব কিছু পেস্ট করে একটা মানে ইয়ে বানিয়েছেন, হার্বাল প্যাক বানিয়েছেন, ওটা লাগিয়ে দিচ্ছেন। ওনারা সবসময় লাগান, এই যে রেগুলার লাগায়। দীপিকা?
টুপি লাগায়, টুপি।
<laughs> এই জন্য ওদের হেয়ার গ্রোথও ভালো, ওরা ভালো করে যত্ন করে, আমি যত্ন করি না, তো ওরা তো বেঁচে গেছিলো, লাগিয়ে দিচ্ছেন। আমি জানি না, রাখি তো এমনি, আমি এখন পারতাম না। এখন সকাল সকাল কাপড় ধুয়ে দিয়েছি, যেহেতু আজকে সকাল সকাল ধুয়ে দিলে এখন একটু রোদ চলে যায়, 12টার পরে রোদ চলে যায়, সেই জন্য আর কি এখন মানে ইয়ে করে নিচ্ছি আর কি, মানে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। এখনও ব্রেকফাস্টও করে নাই, মুখও ধুই নাই, ব্রেকফাস্টও করিনি।
তো আমার কাপড় ধোয়া হয়ে গেছিলো, অর্ধেক কাপড় ধুয়ে আমাকে উনি বলেছিলেন যে আসো মাথা লাগিয়ে দিই, মানে ওনারা প্রায় স্যাটারডে সানডে মানে লাগান আর কি। তো উনি ইয়ে করেছেন যে বেঁচে গেছে, বলছেন যে আসো লাগিয়ে দিই, তোমার কাপড় বাকি কাপড়গুলো ধুতে ধুতে হয়, মানে শুকিয়ে যাবে। তো ম্যাম এই পাড়ের কাপড়গুলো ম্যাম দিয়ে গেছে, আর সোয়েটারগুলো আমার ধোয়ার বাকি ছিল, তো সেইগুলো আমি ধুচ্ছিলাম। তো প্রথমে আগে মাথায় প্যাকটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে তারপরে দিকে আবার এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে শুকিয়েও গেছে, লাগিয়েছি ভালো হয়েছে, যতক্ষণে আমার কাজ ছিল ততক্ষণে শুকিয়েও গেছে। তো আমি ভয় পাচ্ছিলাম যে কতক্ষণে শুকাবে, আবার কখন ইয়ে করবো, এই জন্য আর কি লাগাতে ভয় পাচ্ছিলাম আর কি। তারপর দিকে আমি এখানে কাপড় নিয়ে এসেছি।
এসছি কাপড় শুকাতে, কাপড় তো শুকিয়েছি, এখন যাবো, এখনো ইয়ে কিছু করিনি। দেখো আমার শুকিয়ে গেছে। কাপড় মেলতে এসছি, ম্যাম অর্ধেক দিয়ে গেছে এগুলো। আজকে অল্প বেশি কাপড় ছিল, যেহেতু গত সপ্তাহে তেমন একটা কাপড় ধোয়া হয় নাই, সেই জন্য আর কি। তারপর দিকে এখন থেকে আর এরকম তা বেশি বেশি কাপড় হবে না, অল্প অল্পতেই ধুয়ে দিয়ে দেবো, কারণ স্কুল ড্রেস কমে গেছে, পামির এখন স্কুল নেই, স্কুল ড্রেস কমে গেছে। এই আর কি। এই রোদ্দুরটা বেশ ভালো আসে, এরকম রোদ্দুর আসলে বেশ ভালোই লাগে।
তো তারপর দেখো এদিকে আমি তোমাদেরকে দেখাই কোনটা কাপড় ছিল। এইদিকে তিনটা সোয়েটার, আর এদিকে পামির স্কুলের ব্লেজারটা ধুয়ে দিয়েছি। এখানে আমার উলের কুর্তি, এখন তো শীতে এসে গেছে, কুর্তির মধ্যে উলের কুর্তিটা বেশি পরা হয়, সেই জন্য এদিকে এক সাইড কাপড়, এগুলো ম্যাম আগে দিয়ে গেছিলো, তো আমি আবার সরিয়ে এখান থেকে দিয়েছি। ও যেখান দিয়েছিল এখানে তো রোদ লাগছিল না। আর এইখানে আমার কিছু একটা কাপড় এই যে। তো যাই হোক, তখন যাই ঘরে। আর নামতে নামতে আজকে খুব খুব ভালোই রোদ্দুর দিয়েছে। এখন শীতের সময় বেশ ভালোই রোদ্দুর দিচ্ছে, মানে বারান্দা অবধি, মানে শীতের এখন আমাদের এখানে তো মানে রোদ্দুরটা সকালে যে এসে নামে, আর মনে হয় পুরো মানে সন্ধ্যের সময় যায় আর কি। দেখো রোদ্দুরটা পুরো একদম সকালবেলা নামে আর পুরো সন্ধ্যের সময় যতক্ষণ যায় ততক্ষণ আমাদের উঠোন থেকে মানে বারান্দা থেকেই রোদ্দুরটা যায় আর কি। তো তারপর দিকে আমি ঘরে চলে এসেছি, এসে ব্রাশ করে নিই। সকালবেলা আমার ব্রাশ করা হয়নি আজকে, কাপড়টা কেচে দিয়েছি আমি, তো ব্রাশ করা হয়নি, তো ভাবলাম যখন ব্রাশটা করে নিই, ব্রাশটা করে তারপর দিকে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে স্নান টান করবো আর কি। তো মাথায় এটা লাগানোই ছিল, শুকানো ছিল, আর আমার কাছে কেমন কেমন লাগছিল জানি জানো। তো যাই হোক, তো আমি মুখটা ধুয়ে নিই, ম্যাম ব্রেকফাস্ট নিয়ে এসেছি।
আজকে কি হয়েছে?
রুটি লাগলে লয়ে যা, দুইটা আছে।
হ্যাঁ?
আর দুটো রুটি আছে।
এদিকে দেখো রুটি নিয়েছি, এখন খাচ্ছি ব্রেকফাস্ট। কাপড়টা ধুয়ে নিয়েছি, যেন রোদ চলে যায়। এই 12টার সময় এদিকে যে রোদটা আসে, আমার পিঠ জ্বলে যাচ্ছে, আমি এখন <laughs> বসতে পারছি না। কি শান্তি রোদের। এখন খাবো ব্রেকফাস্ট। চলো পামি, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো না। আর ওই টুলটা দিয়ে যাও।
এটা আরো নিচে আছে।
নিচে হলে নিয়ে খেতে পারবো। এই যে তুলে রেখে দিয়েছি, খেয়ে স্নান করবো। রান্না কি করবো, আমার বাইরে যাওয়ার আছে এখন, রান্না কি করবো বুঝতে পারছি না। এখন খাচ্ছি, ওরা কখন খেয়ে নিয়েছে, আমাকে না বলে খেয়ে নিয়েছে বাবু, আমাকে না দিয়ে একা একা খেয়ে নিয়েছে ওরা। দেখেছো আজকালের মানুষ, দেখেছো? রে বসেছে, আমার পিঠ পুড়ে যাচ্ছে, আমি একটু ঘুরে বসি। বাবা, ওই বালতি পানি দিয়েছে না?
और चाहिए।
এই বালতি দিয়েছে। ওনাকেও করবে, হ্যাঁ। ওনাকেও করবে।
बाल्टीन चला गया अंदर। हाँ? बाल्टीन अंदर चला गया। चला गया? अभी कैसे निकालेंगे?
वो बाल्टी उठा, डालो ना, रस्सी उठ जाएगा। ये बाल्टी डालो ना।
हाँ?
ये बाल्टी डालो, उठ जाता। हम लोग का पहले कितना गिरता था।
उधर है तो निकलने वाला।
वो रस्सी दीजिए, रस्सी के साथ अटैच कर दीजिए। पड़বে मोबाइल।
পড়বে না।
आया? आ जाएगा कांटा।
कांटा कहाँ होगा पता नहीं।
रुको, हम ट्राई करेंगे।
वो कांटा है तो कहाँ पे है? उधर रुका, आ रही है, मैं इसको पहन के।
অ্যাকচুয়ালি হয়েছে কি, উনি আমাকে প্রথম থেকে অনেকগুলো জল দিয়েছিলেন, তো অনেক জল লেগেছে মাথা, মানে পাতাগুলো ছাড়াতে অনেকগুলো জল লেগেছে। তো উনি আমাকে দিয়ে যাচ্ছিলেন, দিয়ে যাচ্ছিলেন জল তুলে, সেজন্য কুয়ার পাড়ে ধুচ্ছি, কারণ অনেক জল লাগছিল। আর এমনি কুয়ার পাড়ে না ধুলে দেখে বুঝতে পারবো না কোন দিকে লেগে আছে, সেজন্য ওরা মানে ই করে দেখে দেখে দিচ্ছিলেন। লাস্ট ওনাকে বললাম আমি এক বালতি জল দিতে, আর বেচারা বালতিটা জলটা তুলতে গিয়ে হাত থেকে বালতিটা পড়ে গেছে ওনার হাত থেকে। তো যাই হোক, উনি ভয় পেয়ে গেছিলেন, বলছি ভয় পাওয়ার কিছু নেই, আবার তুলে নেবো আর কি, বা তোলা যাবে। তো তারপর দিকে আমি এখানে এসেছি মাথাটা ধুতে, মানে মাথাটা মুছতে, ভালো করে মুছে এখন যাবো স্নানে আর কি। তো এখন গিয়ে আবার গিয়ে স্নান করবো, এখন আর মাথা ধুবো না, যে স্নানটা করে নেবো আর কি।
এদিকে আছে ওখানে।
বেশি?
ওগুলো আছে গ্রিন গ্রিন।
গুঁড়া গুঁড়া যে, গুঁড়া গুঁড়া থাকবে, শুকালে পরে যাবে।
এদিকে ছিল বেশি, বেশি এদিকে আছে।
স্নান করবো, আবার স্নান করবো না, এখন মাথা ধুয়ে এসেছি না।
1 बज गया ना?
হ্যাঁ, 1 बज गया।
গরম হয়ে গেছে, তো খুলতে নি, পুরো ঠান্ডা জমিতে লাগবো।
ওই।
খুলতে।
মাথাটা ধুয়ে আসলাম। আমি এখানে মেলে দিচ্ছি এটা, হ্যাঁ, পরে আমাকে স্নানের সময় অন্য গামছা দিয়ে শুকাবো।
তো পাম্মিও স্নান করে নিয়েছিল, আমিও স্নান করে নিয়েছিলাম। তো পাম্মিকে আমি চুলটা আঁচড়ে দিচ্ছিলাম, বলছিলাম যে দাও তোমার চুলটা আঁচড়ে দিই, মানে বেনিটা বেঁধে দিই। ওর চুলটা এখন লম্বা তো ভালো করে মেনটেন করতে পারে না, নিচ থেকে চুল বাঁধতে পারে না, যেরকম সেরকম বেঁধে রেখে দেয়। তো বলছি এখন চুল লম্বা হয়ে গেছে, এখন এখন বেনি করে রাখো, তাহলে মানে মানে গুছিয়ে থাকবে আর কি, না হলে চুলটা ভালো করে না গুছিয়ে চুলটা ওর কীরকম হয়ে থাকে, সেই জন্য ওকে চুলটা বেঁধে দিচ্ছিলাম। তো আমি এখন রেডি হবো, রেডি হয়ে অল্প পোলোর দিকে যাবো, অল্প কাজ আছে আমার। তো আজকে আর ফুলকপি তরকারি রয়েছে, সেরকম একটা রান্নাবান্না কিছু করি নাই, ফুলকপি তরকারি রয়েছে তো রান্নাবান্না কিছু করিনি আর কি। তখন আমিও রেডি হবো, রেডি হয়ে পোলোর উদ্দেশ্যে বেরোবো অল্প।
এই যে রেডি হয়ে গেছি, চুলটা কিন্তু বেশ ভালোই লাগছে, লাগিয়ে দিয়েছে যে বেশ ভালোই লাগছে আর কি। এরকম করে যত্ন নেওয়া হয় চুলের, আমি যত্ন নিই এই জন্য আমার চুল ছিঁড়ে আর কি। বেশ ভালো লাগছে না পাম্মি? হ্যাঁ, ইয়ে করে এরপর যত্ন নিলেই ভালো হয় চুলটা।
হুম।
আমার চুলের মানে ইয়ে ভালো আছে হ্যাঁ, কিন্তু আমি যত্ন নিই না তো গ্রোথটাও কিন্তু ভালো আছে বা ঘনত্বটাও ভালো আছে, কারণ আমি অনেকবার স্ট্রেট করেছি, এত কিছু অ্যাপ্লাই করি আমি চুলের মধ্যে, মানে স্ট্রেটনিং মারি, এই করি সেই করি, তারপরে চুলটা মানে তবে ইয়ে হয় না, যত্ন করি না যে। বেশ ভালোই লাগছে দেখো। এখন যাবো অল্প পোলোর দিকে, অল্প কাজ আছে আমার।
আর এইদিকে দেখো আমি আস্তে আস্তে পোলোতে নেমেছিলাম, পোলো থেকে নেমে আবার এদিকে আমি আইজিপির দিকে এসেছি, যে ভাবলাম যে আজকে মাটন নিয়ে যাবো, অনেকদিন হচ্ছে মাটন খাওয়া হয় না, তো সেই জন্য কিটিং রোড দিকে আসছিলাম আর কি। তো এদিকে দেখো চেরি ব্লসম ফুল, এই ফুলটা আজকে মানে লেকে তো অনেক ধরেছে, কিন্তু যেতেও পারি না, দেখতে পারি না। এবার কমে দেখেছি আমি, কারণ আমার যাওয়া হয় না সেরকম করে কোথাও বাইরে, সেই জন্য। আর আস্তে আস্তে আইজিপির এই যে ফ্ল্যাগটা যখন দোলে না, খুব ভালো লাগে আমার কাছে দেখতে। আমি যখনই এদিকে আসি এটা ভিডিও করে নিই আর কি, খুব ভালো লাগে। আর এটার পাশে ছিল চেরি ব্লসম গাছটা, এখন আর সেরকম একটা দেখা মানে কোথাও বেরোচ্ছি না তো দেখতেও পাচ্ছি না আর কি। তো কিটিং রোড মাংস নেওয়ার জন্য আসলাম, তখন সেখানে চোখে পড়লো, ভিডিও করে তোমাদের সাথে দেখালাম। তো মাংসটা আমি সচরাচর এখান থেকেই নিই, যেহেতু মাটন এখানে ভালো পড়ে, মানে হলে আমার অফিসের সাইডে যে রাস্তাটা আছে ওখানেও আছে, ওখান থেকেও আমার এত ভালো লাগে না, বা জেল রোডেও আছে, এত ভালো পড়ে না আর কি। তো সেই জন্য তো মাংস টাংস নিয়ে এখন চলে যাবো সেটা ঘরে, পোলোর কাজ শেষ হলো ঘরে চলে যাবো। তো ঘরে আসলাম, ঘরে এসে যেহেতু আমি স্নান টান করে গেছিলাম, তো এসে প্রথমে আগে আমি হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে আমি আগে সন্ধে দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে আজকে নিয়ে এসেছি মোমো, তো ভাবলাম যে মোমো খাবো, তো প্রথম ভাবলাম যে আগে সন্ধে বাতিটা দিয়ে দিই আর কি।
আর এখন মানে ঠান্ডা তো অনেক পড়ে গেছে, কিন্তু আমাদের এই ঘরে অল্প ঠান্ডাটা মনে হয় কম লাগে আর কি। মানে দরজা ঘর বন্ধ থাকলে কম লাগে, দরজা খোলা থাকলে প্রচন্ড ঠান্ডা, বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা। আর দরজা ঘর যখন খোলা থাকে মানে বন্ধ থাকে তখন কিন্তু সেই শান্তি লাগে আর কি। তো যাই হোক, আমার এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিই আমি, কাশ বাসা বাজিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই আর কি। এদিকে আমি সন্ধ্যাবাতি দেওয়া শেষ, এখন যাবো গিয়ে খাবো মোমো। তো এদিকে দেখো আসতে সময় আমি জেলুর থেকে মোমো, চিকেন মোমো নিয়ে এসেছিলাম। আর এই মোমোগুলো এখন আমার খেতে ভেজ মোমোটা এত টেস্টি হয় না, আগে ভেজ মোমোটা এখানে ভালো হতো, এখন আমার কাছে ওখানে ভেজ মোমোটা এত ভালো লাগে না। তো এখন চিকেন মোমোটা ওইখানে ভালো লাগে। তো আস্তে আস্তে ভাবছিলাম যে নিয়ে যাই, এক এক প্লেট করে সবার জন্য নিয়ে যাই, ঘরে গিয়ে খেয়ে নেবো আর কি। তো সন্ধ্যার সময় এরকম গরম গরম, ঠান্ডার সময় এরকম মোমো খেলে অল্প একটা আলাদাই ভালো লাগে, তাই না? তো যাই হোক, বসেছি এখানে মোমো খেতে। আর আমার কাছে মানে এখন মানে এই শীতের সময় মোমো খাওয়া এইসব খাওয়া এই মানে খুবই ভালো লাগে। মোমো, পকোড়ি, চিপস এগুলো মানে শীতের সময় বেশিরভাগ এইগুলোই মানে টানে আর কি। ভাতটা ততটা খাওয়ার ইচ্ছা যায় না, মন যায় না, কিছু মানে চটপটা কিছু খেলে তারপরে ভালো লাগে আর কি। তো আমি এনেছি মাটন, এখন যাব রান্না করতে, মাটন রান্না করতে যাব। মাটন রান্না করে বাস খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমোবো আর কি। আর এবার কি এখন মোমো খেয়েছি, চা নিয়ে এসছে ম্যাম, চাও খাওয়া হয়নি, চাও খাবো। তো বসে বসে চাও খেয়ে নিচ্ছিলাম, তো এই আর কি। তো তোমাদের সাথে পুরোটা ব্লগে শেয়ার করলাম। পরে চলো আর পরে না হয় বিকেলবেলা পরে দিকে ভিডিওটা শুরু করছি এবার।
তো বাস এসে চাটা খাওয়া হলো, খাওয়াটাও হয়ে আমি রান্নাও করে নিয়েছি আজকে। তো রান্না করেছি মাটন, রান্না করে ভিডিও শেয়ার করলাম না, তোমাদের দেখাই রান্নাটা কেমন হয়েছে। এদিকে দেখো সেই না মাংসটা। তো যাই হোক, এখানে আমি মাংস ইয়ে করে নিয়েছি। আর এখানে মা মাছ এনেছিলেন, এটাকে বলে সরপুঁটি বলে নাকি কি বলে জানি। তো সাইজে কিন্তু প্রচুর বড়, কিন্তু এটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এটাকে আমি ধুয়ে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কি। ধুয়ে নিয়েছি আমি, কারণ ফ্রিজে রেখে দেবো এটা। এখন কী করবো আমরা?
ভাত বাড়বে,
ভাত বেড়ে কী করবো?
খাবে,
খেয়ে কী করবো?
ঘুমাবে।
তো এখন আমরা খাবো। আমার বেবি চলে এসছে, আমার বেবি আমাকে ভিডিও টিডিও করে দেয়, দুদিন পরে চলে যাবে। যত গালি দেয় যত মারি, কিন্তু আমার বেবিটাকে মায়া লাগে আমার। তো যাই হোক, এই যেদিকে এখন আমরা রান্না করে খাবো। তো ভাতটা বেড়ে নিই আমি। মাছটাকে ঢেকে রেখে দিই।
মা, মাছটা ডিপ ফ্রিজে রাখতাম না নর্মাল ফ্রিজে?
হ্যাঁ?
মাছটা ডিপ ফ্রিজে রাখতাম না নর্মাল ফ্রিজে?
না, ডিপ ফ্রিজে রাখ, ঠান্ডা ইয়ে যাব, পচে যাব। আজকে
না, না, এটা কতদিন থেকেই অফ করা না।
হ্যাঁ?
কতদিন থেকেই অফ করা না।
হ্যাঁ। না, আজকে অফ আছে তো, লাইট বন্ধ আছে না।
তো তারপর আমি ভাতটা বেড়ে নিচ্ছি, আর এখানে আমি জলটা গরম করব, যেহেতু ঠান্ডা জল দিয়ে তো খাওয়া, আমি গরমের সময় খেতে পারি না ঠান্ডা জল, ঠান্ডার সময় তো আর এই পারি না। আর এই গ্যালেন থেকে জল কেন ঢালছি বলো তো? এটা আমাদের মানে রাস্তার যে কলটা আছে ওইখান থেকে জলটা নিয়ে আসি, ওইখানে জলটা আমাদের খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর এত টেস্টি হয় জলটা, খেলে মানে মন একদম ভরে যায় আর কি। আর সব জায়গার জল এখন খেতে পারি না, তো ওই 2 গ্যালেন করে নিয়ে আসি, রাখলে মানে গ্যালেনে করে নিয়ে আসলে কি হয়, ভালো থাকে, মানে জলটা এত নোংরা হয় না। আর বালতি টালতিতে নিয়ে আসলে মগ টগ ঢুকিয়ে নিয়ে নিয়ে নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তো গ্যালেনটাতে রাখি আর কি। আর তারপর দিকে আমি ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, তারপরে খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো। তো চলো, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো, আর ব্লগটা বেশি লম্বা করছি না। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা আমার চ্যানেলে নতুন আছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা দেখেছো ভিডিওটা, সবাই কিন্তু লাইক একটা করে যেও প্লিজ। তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করলাম, লাইক একটা করে যেও, কেমন? তো চলো, আজকে তো মাটন খুবই রান্না মানে ভালোই হবে, খাওয়া ভালোই হবে। তারপরে এই ছিল আমারও ভাত। তো চলো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।